আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর একদম মার্শাল এবং চিকেন কারি কালেকশন নিয়ে আসলাম হোলসেল প্রাইজে। প্রতিটা ড্রেস খুলে দেখাবো, আপনারা দেখে নেবে এক এক করে। প্রতিটা ড্রেস আমরা এখন দেখাবো। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, একদম খুব সুন্দর একটা আকাশি কালারের ভিতরে ড্রেসগুলো অনেক সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। তো আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে আমরা হোলসেল প্রাইজে দিব। যারা হোলসেল প্রাইজে নিতে চান আপনারা সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর চমৎকার, ওড়নাগুলো অনেক বড় হবে, নামাজি ওড়না হবে। চাই নামাজি ওড়নার ড্রেসগুলো আমরা আপনাদেরকে একদম হোলসেল প্রাইজে দিয়ে দিব। যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলবেন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ক্রিনশটটা নিয়ে নেবেন। আটকান। তো খুবই চমৎকার আর একটা কালার, খুব সুন্দর একটা পার্পল কালার। দেখেন এই পার্পল কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম দেখার মতো কালার হবে। প্রতিটা কালারই সুন্দর। এখানে টোটাল আমরা ছয়টা ডিজাইন দেখাবো। ছয়টা ডিজাইন আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিয়ে নিতে পারবেন আপনাদের মন মতো করে। একদম খুবই চমৎকার, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আশা করি এগুলো হলো অরিজিনাল কোয়ালিটি ফুল, একদম অরিজিনাল কালেকশন, অরিজিনাল রেঞ্জ দেখাচ্ছি আপনারা। তো চাইলে আপনি এখানে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। তো ড্রেসগুলো আমরা হোলসেল প্রাইস দিচ্ছিল মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা করে। ড্রেসগুলো আপনাদের কাছ থেকে মার্কেট প্রাইস আছে পঁচিশশো টাকা, আমরা দিচ্ছিল আঠারোশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, অনলাইন থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশ আমরা আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা চাইলে আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। যার যত লাগে এখনই ইনবক্স করে ফেলুন। প্রতিটা কালার, প্রতিটা ড্রেস অনেক সুন্দর। ওনারা দেখেন খুব সুন্দর কাটওয়ার্কের কাজ করা থাকবে। তো মাশাআল্লাহ আমরা চাই আপনাদের জন্য ড্রেসগুলো যেন আমরা আপনাদেরকে দিতে পারি। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, দেখেন খুব সুন্দর একটা কালার, একদম কাঁচা বাসন্তী হলুদের ভিতরে। তো ড্রেসগুলা একদম কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটি, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। যাদের লাগবে তারা এখনও দ্রুত ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এক এক করে ড্রেসগুলো আপনারা সবাই নিতে পারবেন। যার যত লাগে, যত খুশি তত সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো পেয়ে যাবেন, মন খুশিভাবে ড্রেসগুলো নিতে পারবেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর চমৎকার ড্রেসগুলো চাইলে আমাদের শোরুম থেকেও নিতে পারবেন, অনলাইন থেকেও নিতে পারবেন। যার যত লাগে মাত্র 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 আঠারোশো পঞ্চাশ টাকা আপনাদেরকে আমরা ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। পঁচিশশো তিন হাজারের ড্রেস, পঁচিশশো তিন হাজারের ড্রেস আমরা দিচ্ছি হলো আঠারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর এই মার্শাল এই কালেকশনগুলো ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারিতে ইনশাআল্লাহ। যার যার লাগে নিয়ে নিতে পারেন। খুবই চমৎকার, খুবই সুন্দর একটা কালার, দেখার মতো একটা কালার, কোয়ালিটিফুল একটা কালার। এটা খুব সুন্দর একটা ঠান্ডা ফানি কালারের ভিতরে এই ড্রেসগুলো। তো প্রতিটা কালার, প্রতিটা ড্রেস আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ। এক টাকা কোনো অগ্রিম কোনো বিকাশ লাগবে না। বিকাশ ছাড়াই আমরা আপনাদের কাছ থেকে এগুলো ডেলিভারি পাঠাতে পারবো। যারা নিতে চান এক এক করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাবেন।
তো খুবই চমৎকার, খুবই সুন্দর আর একটা কালার, এটা হলো চিকেন কারির একদম খুব সুন্দর একটা কোয়ালিটি। দেখেন দেখার মতো একটা কোয়ালিটি। মাশাআল্লাহ, এই ড্রেসগুলো পঁচিশশো টাকা তিন হাজার টাকা আমরা সেল করে থাকি, কিন্তু আমরা হোলসেলটাই দিয়ে দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমরা চাই আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো যেন হোলসেল প্রাইসে নিয়ে নিতে পারেন, যার যার লাগে সে সে এখনও পাবেন, কত খুশি তত সারা বাংলাদেশ আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, চমৎকার একটা ড্রেস, কোয়ালিটিফুল একটা ড্রেস। এক এক করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন যার যত লাগে। তো খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা চিকেন কারি কালেকশন, দেখার মতো কালেকশন, ভালো কালেকশন। আমরা চাই আপনাদেরকে ড্রেসগুলা ঘরে বসে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। স্ক্রিনশটটা নিয়ে ইনবক্স করে ফেলুন। মাশাআল্লাহ, ড্রেসগুলো আসলে সত্যি অনেক সুন্দর, অসাধারণ, চমৎকার। ওনারা দেখেন ড্রেসটা কাটওয়ার্ক করা, ওনাটা একদম প্রিমিয়াম কোয়ালিটির। তো আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিব, আপনারা যারা নিতে চান আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। তো খুব চমৎকার, খুব সুন্দর। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ চরমা, লিফটে পাঁচ, ছয়তলা, পাঁচশো উনত্রিশ নম্বর দোকান, J S Fashion World. তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদেরকে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন বেশি বেশি করে, সবাই যেন দেখতে পারে, সবাইকে একটু দেখার সুযোগ করে দিবেন। অনেক সুন্দর একটা কালার। তো আজকের মতো ভিডিওটা আমরা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।